আমরা চলে আসছি মূলত মোহনগঞ্জে। ট্রেনটি কিন্তু এখানে 4:40 আর কি প্রবেশ করার কথা। আর রাতের বেলা বলবো যে এখান থেকে আপনারা বের হবেন না, এই স্টেশন এরিয়াতে থাকার চেষ্টা করবেন, সকাল হলে তারপর বের হবেন। এটাই মূলত সেই খাবার গাড়ি। এখানে প্রত্যেকটাতে কিন্তু মানুষ বসাইছে তারা চেয়ার দিয়ে। এটার কিন্তু সম্পূর্ণ বেআইনি আর কি এই ব্যাপারটা। তা আমি তো মোটামুটি সব কিছু কিন্তু এই ট্রেনটিতে আছে। একটা মানে সকল শ্রেণীর মানুষের একটা সুবিধা কিন্তু এই ট্রেনে পেয়ে যাবে। আসসালামু আলাইকুম সকলকে, নতুন একটি দিনের নতুন ভিডিওতে স্বাগত। আজকে আমরা কোথায় যাচ্ছি সেটা অলরেডি আপনারা দেখতে পারছেন। তো আমাদের পিছে কিন্তু রয়েছে haor express. তো আজকে মূলত আমরা জার্নি করতে যাচ্ছি ঢাকা থেকে মোহনগঞ্জ পর্যন্ত। তো আপনাদের অনেকের আগ্রহ ছিল আমাদের এই haor express ট্রেনে একটি ভিডিও অভিজ্ঞতা আপনাদেরকে দেওয়ার জন্য। বিশেষ করে অনেকে রাতের haor express ট্রেনের ভিডিও অভিজ্ঞতা আপনারা জানতে চাইছেন, তো আপনাদের জন্য আর কি আজকে আমার এই স্পেশাল ভিডিও। তো এই ঢাকা থেকে সম্পূর্ণ মোহনগঞ্জ পর্যন্ত এই হাওর এক্সপ্রেসের যাবতীয় সকল ভিডিও তথ্য নিয়ে এবং কিভাবে যাবেন এবং কত টাকা খরচ, কোথায় দাঁড়ায় এবং রাতের পরিস্থিতি কেমন হয়, সব কিছু আজকে তুলে ধরার চেষ্টা করব এই ভিডিওতে। এবং একটু পরে আমাদের জার্নি শুরু হবে, তো আশা করি সম্পূর্ণ ভিডিওটি আপনারা উপভোগ করবেন। সকলকে ঢাকা কমলাপুর রেলওয়ে স্টেশন হতে স্বাগত। আজকে এই বর্ষা মৌসুমে আপনাদের অনেকের আগ্রহের কেন্দ্রবিন্দু haor express train নিয়ে আমি যাত্রা করতে যাচ্ছি। তো স্বাভাবিকভাবে এখন যেহেতু রাত ৯টার কাছাকাছি, সেক্ষেত্রে স্টেশনে কিন্তু মোটামুটি যাত্রী চাপও বেড়ে গিয়েছে। বিশেষ করে আজকে নর্মাল ডে হওয়াতে, অর্থাৎ ছুটির দিন ছাড়াই কিন্তু আমি ভ্রমণ করতে যাচ্ছি। তো স্টেশনের অবস্থা এবং সব কিছু মিলে কিন্তু অন্যান্য দিনের তুলনায় কিন্তু কিছুটা হলেও কর্মব্যস্ততা মানুষের কম ছিল। ঢাকা রেলওয়ে স্টেশন অনেকবার আসা হয়েছে, কিন্তু তাদের যে রেস্টরুম বা বিশ্রামাগার আছে সেটা কিন্তু আসা হয় নাই। তো এবার যদি একটু আগে আমি চলে আসছিলাম স্টেশনে, তো ভাবলাম এখানে একটু রেস্ট করি এবং আপনাদের ভিউটাও দেখাই। তো এখানকার পরিবেশটা বলতে গেলে যথেষ্ট কিন্তু মানুষের যাত্রী চাপ কম ছিল এবং মহিলা এবং পুরুষ উভয়ের জন্য কিন্তু টয়লেট ব্যবস্থা আছে। তো যারা আপনারা পরিবার পরিজন নিয়ে আসেন চাইলে কিন্তু আপনি এখানে বিশ্রাম করতে পারেন। কিন্তু স্টেশনের ক্ষেত্রে বেশিরভাগ মানুষ কিন্তু এখানে বিশ্রাম করে না, বাইরের প্ল্যাটফর্মে কিন্তু মানুষ সময় কাটায়।
বরাবরের মতোই এই ঢাকা রেলওয়ে স্টেশনে আসার পর আপনাদের এই চিরচেনা এই চিত্র কিন্তু আপনাদের চোখে পড়বে। তবে একটা বিশেষ কিছু কিন্তু এখানে আজকে আমি খেয়াল করলাম, সেটা হলো ঢাকা রেলওয়ে স্টেশনে কিন্তু এখানে যে আমাদের লাগেজগুলো চেক করার জন্য যে মেশিন আছে, লাগেজ চেকার, সেই স্ক্যানিং মেশিন কিন্তু এখানে চলে আসছে। হয়তো খুব শীঘ্রই কিন্তু এটি চালু হয়ে যাবে এবং এর কার্যক্রম নিয়ে কিন্তু প্র্যাকটিক্যালি কিন্তু কাজও করা হচ্ছে। তো এটা কিন্তু বাংলাদেশ রেলওয়ে সেক্টরের জন্য খুব ভালো একটা ব্যাপার। এখন যদি প্ল্যাটফর্মের সময়সূচির কথা বলি, এখানে কিন্তু অনেকগুলো ট্রেনে কিন্তু শিডিউল রয়ে গেছে। আমাদের ট্রেনটি কিন্তু অনেক পরে। এখানে দেখা গেছে আমরা জাহানাবাদ, কুড়িগ্রাম এক্সপ্রেস, দ্রুতযান, মহানগর, লালমনি, নারায়ণগঞ্জ কমিউটার সহ অনেকগুলো ট্রেনই কিন্তু এখানে আছে।
তো এখন যদি এই ট্রেনের বিস্তারিত কথা নিয়ে যদি বলি, আমি একটু স্টেশনে একটু আগে আসছি, যার জন্য কিন্তু ট্রেনটা কিন্তু মানে একটু এখনো ওইভাবে কিন্তু মানুষ আসে নাই। যেহেতু লং যাত্রা করবো, তো আমার ইচ্ছা ছিল আপনাদের সম্পূর্ণটাই দেখাবো আর কি শুরু থেকে। তো এখন মোটামুটি প্ল্যাটফর্মে ওরকম মানুষ নেই। এখন ঘড়িতে প্রায় সময় 8:30, এখন 1.5 ঘন্টার মতো বাকি। তো আমি একটু আগে আসছি আপনাদের জন্য। তো এখানে কোচ কিন্তু আছে, এখানে তো দেখা গেছে ম্যাক্সিমাম শোভন শ্রেণীর কিন্তু বেশি থাকে। পাশাপাশি কিন্তু এখানে যে আমার সাথে যেটা আছে এটা কিন্তু শোভন শ্রেণী, এবং পাশাপাশি যদি দেখেন মানে কয়েকটি কোচ আছে যেটাতে শোভন চেয়ার শ্রেণী আছে, এবং এটাতে কিন্তু বিশেষ করে এসি এবং এসি কেবিনও কিন্তু আছে। তো মোটামুটি সব কিছু কিন্তু এই ট্রেনটিতে আছে। একটা মানে সকল শ্রেণীর মানুষের একটা সুবিধা কিন্তু এই ট্রেনে পেয়ে যাবেন। তো একটু পরে আপনাদের এটার ভিতরে যাব এবং কোন শ্রেণী কীরকম সেটাও আপনাদেরকে দেখানোর চেষ্টা করব।
এই ট্রেনের কোচগুলো নিয়ে যদি বলি, আমি এখন যেখানে আছি এটা কিন্তু শোভন চেয়ার শ্রেণী। এই শোভন চেয়ার শ্রেণী কিন্তু আমার কাছে বেশভাবে ভালো লাগছে অন্যান্য যে বর্তমান যে র্যাকগুলো আছে তার থেকে, কারণ বেশ কিন্তু কমফোর্ট কিন্তু এখানে ছিল। এর আগে 11 সুন্দর এক্সপ্রেস যেটা আছে ওটাতে কিন্তু গিয়েছিলাম, কিন্তু এতটা কমফোর্ট কিন্তু মনে হয় নাই। এখানে এক পাশে টেবিল ছিল, আরেক পাশে টেবিল ছিল না। তাছাড়া কিন্তু এখানে সিটের কোয়ালিটির কথা বলতে গেলে আমার কাছে কিন্তু বেশ করে ভালো লাগছে এবং আজকে কিন্তু এই শোভন চেয়ারে আমি যাত্রা করব। বর্তমানে যদি এই ট্রেনটির বার্থ শ্রেণী নিয়ে কথা বলি, এখানে কিন্তু এসি নন এসি দুটো বার্থ শ্রেণী কিন্তু এখানে রয়েছে। তো এখন আমি যেটা আছে এটা হলো নন এসি বার্থ। তো এটার ব্যবস্থাপনা বলতে গেলে অন্যান্য যে আধুনিক ট্রেনগুলো আছে তার তুলনায় কাছাকাছি ভালোই বলা যায়, কারণ বর্তমানে যে পরিষ্কার পরিচ্ছন্নতা বা এখানকার যে আসন বিন্যাস সব কিছু মিলে কিন্তু আপনাদের ভালো লাগবে। তাছাড়া এখানকার ফ্যান এবং যাবতীয় যে লাইট সব কিছু কিন্তু আমার কাছে পরিষ্কার পরিপাটি এবং সব কিছু কিন্তু সুন্দরভাবে মনে হয়েছে। এবং এখানে কিন্তু আপনারা যারা যাবেন তাদের জন্য কিন্তু এখানে টেবিল থেকে শুরু করে কাঁথা কম্বল সব কিছু কিন্তু এখানে ব্যবস্থা আছে, যা কিন্তু খুব একটা ভালো দিক। আর সব কিছু মিলিয়ে বলা যায় আপনারা যারা জার্নি করবেন তো আশা করি খুব বেশি হতাশ হবেন না এবং আশা করা যায় যে আপনারা কমফোর্টলি জার্নিটা করতে পারবেন।
আবার যদি এখানকার ডাবল কেবিনের কথা বলি, ডাবল কেবিনের সুবিধা কিন্তু সেম, যে সিঙ্গেল কেবিনটা দেখিয়েছিলাম তার মতোই কিন্তু একই, জাস্ট এখানে একটা, অর্থাৎ একটা কিন্তু এখানে উপর নিচের ব্যবস্থা ছিল, আর এখানে ডাবল কিন্তু দুই সাইডে কিন্তু মানুষ দুজন দুজন চারজন আর কি বসার ব্যবস্থা আছে। তো ভাড়াও কিন্তু খুব বেশি না এই ট্রেনের ক্ষেত্রে, এটা আমি পরে জানিয়ে দিব আপনাদেরকে। এরপরে কিন্তু আমরা চলে গিয়েছিলাম এই ট্রেনের এসি যে কেবিন আছে, এসি কেবিনে আমরা গিয়েছিলাম। তো এসি কেবিনের সুবিধাটা মানে সুবিধার কথা বলতে গেলে ওই যে নন এসি যেটা আছে ওটা সিমিলারই কাছাকাছি, কারণ এখানকার ডেকোরেশন বা যা কিছু আছে সব কিছু সিমিলার। এবং কমফোর্টের কথা বলতে গেলে সিটগুলি একটু আধুনিক, কারণ ওই সিটগুলো ব্যবহার করা হয়েছে আমরা যেরকম শোভনের যে কোচগুলোর যে দেখেছি ওটার যে সিট ওটার মতো কিন্তু এটা কিন্তু শোভন চেয়ারের যে একদম মানে ফোমটা আছে, ভালো মানের ফোম কিন্তু ব্যবহার করা হয়েছে। তো সব কিছু বিবেচনায় এটাই আরেকটু কমফোর্ট ভালো, তো এটাতেও আপনারা চাইলে যাতায়াত করতে পারেন।
এখন কিন্তু আমরা ৫ নম্বর প্ল্যাটফর্মে দেখতে পারতেছি খুলনাগামী আন্তনগর চিত্রা এক্সপ্রেস কিন্তু দাঁড়িয়ে আছে। তো ঢাকা থেকে এই ট্রেনটি ছাড়ার নির্ধারিত সময় কিন্তু ৭:৩০টায়, অর্থাৎ সন্ধ্যা ৭:৩০টায় কিন্তু এই ট্রেনটি খুলনার উদ্দেশ্যে ছেড়ে যায়। আমাদের চ্যানেলে কিন্তু এই চিত্রা এক্সপ্রেস ট্রেন নিয়ে কিন্তু একটা ভিডিও আছে, আপনারা চাইলে দেখে আসতে পারেন। তো আশা করি ভালো লাগবে। আর আজকে এখান থেকে ৭:৩০টায় ছাড়ার কথা, কিন্তু অলরেডি কিন্তু ট্রেনটি কিন্তু লেটে আছে। এখন হয়তো বা কোনো কারণে একটু লেট হচ্ছে। এখন আশা করি নির্ধারিত সময়ের থেকে বেশি বিলম্বে কিন্তু আশা করি মনে করি যে আপনার খুলনাতে পৌঁছাবে না। সো এই ট্রেনটি কিন্তু ৬৬০১ সিরিজের কিন্তু লোকো নিয়ে আজকে খুলনার উদ্দেশ্যে কিন্তু ছেড়ে যাচ্ছে।
এখন যদি এই ট্রেনটির শোভন শ্রেণীর কথা বলি, এই শোভন শ্রেণীতে কিন্তু আপনাদেরকে আরও বেশি মানে আমি ভিডিও কিন্তু দেখিয়েছিলাম, বিশেষ করে অগ্নিবীণা এক্সপ্রেস ট্রেন, ওটাতেও কিন্তু আমি শোভনে যাতায়াত করেছিলাম। তারপর ১১ সিন্দুরে কিন্তু আপনাদেরকে দেখিয়েছিলাম। তারপর নর্মাল যে ট্রেনগুলো আছে লোকাল ট্রেন, সেগুলোর সিটও কিন্তু এই শোভন শ্রেণীর হয়ে থাকে। তো কমফোর্টনেসের কথা বলে ওই আগের মতোই সিমিলার কিন্তু পাবেন, কিন্তু একটু তুলনায় আর কি নতুনত্ব কিন্তু এই ট্রেনে কিন্তু রয়েছে। আর সবচাইতে এই ট্রেনে যদি আমার কাছে ভালো দিক মনে হয় তার একটি হলো এই এখানকার অজুখানার ব্যবস্থাপনা। কারণ বর্তমানে অনেক আধুনিক ট্রেনেও কিন্তু এই অজুখানার ব্যবস্থা বা নামাজের ব্যবস্থা কিন্তু পর্যাপ্ত পরিমাণে থাকে না। এত পুরনো কোচ হওয়াতেও কিন্তু এখানে কিন্তু সে ব্যবস্থা আছে। আর টয়লেটের কথা বলতে গেলে বেশ পরিষ্কার ছিল, যা কিন্তু বর্তমানে যে চাইনিজ র্যাক বা পিটি ইনকা ওইগুলোতে কিন্তু পাওয়া যায় নাই। তো সব মিলে আমি মানে খুশি। আর আমাদের কিন্তু আজকে লোকোর যে যাত্রা করব, যে লোকোমোটিভ নিয়ে, সেটা হলো ২৯33 সিএলের যে লোকো, সেটি কিন্তু যাত্রা করবে। এটা একটি খুব পুরনো একটি লোকো এবং খুব শক্তিশালী বলা যায় রুটের জন্য। তো এই লোকোর কিন্তু অনেক সুনাম আছে। তো যাই হোক, আজকে আমাদের যাত্রা আরেকটু পরেই শুরু হবে।
একটা জিনিস আর কি আপনাদেরকে লাইভ একটু বলার চেষ্টা করব, সেটা হলো এই যে এখানে যে বগিটা দেখতে পারতেছেন এটা মূলত খাবার গাড়ি। এখন খাবার গাড়িতে এখানে কিন্তু যাত্রী আর কি বহন করা হয়েছে।
খাবার গাড়িতে কিন্তু কোনো রকম কিন্তু টিকিট কিন্তু এখানে নাই, মানে রেলওয়েতে। এটা সম্পূর্ণ যারা এখানে যাত্রী আছে তারা এখানে খাবার খাওয়ার জন্য আর কি মূলত আসবে। যেটাই মূলত সেই খাবার গাড়ি, এখানে প্রত্যেকটাতে কিন্তু মানুষ বসাইছে তারা চেয়ার দিয়ে। এটার কিন্তু সম্পূর্ণ বেআইনি আর কি ব্যাপারটা। তা আমি একটু ইসের জন্য আর কি ভিতর থেকে আমি দেখাইলাম না, বাট এটা আর কি খুব কনসার্ন, এটা ভালো না আর কি এই জিনিসটা। আমি মনে করি যে রেলওয়ে এই জিনিসটা আর কি সতর্ক থাকবে আর এই ব্যাপারটা আর কি সম্পূর্ণরূপে খেয়াল করবে আর কি। আরও
আর অল্প কিছুক্ষণের মধ্যে আমাদের যাত্রা শুরু হতে যাচ্ছে। এখন ঘড়িতে সময় বেজে 10টা 10 মিনিট। 10টা 15 মিনিটে কিন্তু এই haor express ট্রেনটি ঢাকা কমলাপুর রেলওয়ে স্টেশন হতে মোহনগঞ্জের উদ্দেশ্যে যাত্রা শুরু করবে।
আসলে ট্রেনের যাত্রা নিয়ে বলতে গেলে এখানে অনেক রকম মানে পরিস্থিতি দেখা যায়, বিশেষ করে ট্রেন ছাড়ার মুহূর্তে, ট্রেন আসার মুহূর্তে। তো মানে ট্রেন জার্নি মনে হয় এক মানে আপনার যে ট্রেনে যান না কেন একটা আলাদা রোমাঞ্চ কিন্তু আপনার কাছে কাজ করবে আর কি, আপনার কাছে সবসময়। মানে এই জার্নিটা হবে মনে হবে সবসময় নতুন। আপনি যত জার্নি করেন না কেন এই জার্নিটা আপনার কাছে সবসময় মনে হবে যে এটা আলাদা অন্যরকম আর কি অনুভূতি এই রেল জার্নি।
আলহামদুলিল্লাহ, অবশেষে ঠিক সময় 10টা বেজে 15 মিনিটে কিন্তু আমাদের haor express ট্রেনটি ঢাকা রেলওয়ে স্টেশন ত্যাগ করলো। তো সেই ক্ষেত্রে এখন যদি এই ট্রেনের ছোট্ট পরিসরে একটু বিস্তারিত নিয়ে বলি, haor express train নং 777/778 বাংলাদেশ রেলের অধীনে পরিচালিত ঢাকা থেকে মোহনগঞ্জ রেলওয়ে স্টেশন পর্যন্ত চলাচলকারী একটি আন্তনগর ট্রেন। ঢাকা মোহনগঞ্জ রুটে haor express উদ্বোধন হয় 30শে জুলাই 2013 সালে। এই রুটে কিন্তু আরও একটি ট্রেন আছে mohanganj express, যা নিয়ে কিন্তু অলরেডি আমার চ্যানেলে একটি ভিডিও আছে। ঘড়িতে সময় বেজে রাত 10টা 45 মিনিটে haor express প্রবেশ করলো বিমানবন্দর রেলওয়ে স্টেশনে। এখানে 3 মিনিটের যাত্রা বিরতি শেষে কিন্তু আমাদের ট্রেনটি আবারও যাত্রা শুরু করে এবং এই ট্রেনটি কিন্তু যাত্রাপথে বিমানবন্দর, জয়দেবপুর, গফরগাঁও, ময়মনসিংহ, গৌরীপুর, শ্যামগঞ্জ, নেত্রকোনা, ঠাকুরকোনা, এরপর বারহাট্টা হয়ে সর্বশেষ মোহনগঞ্জ স্টেশনে যাত্রা বিরতি দেয়। বিমানবন্দর রেলওয়ে স্টেশন পার হওয়ার পর কোনো যাত্রা বিলম্ব ছাড়াই কিন্তু আমরা ঠিক রাত 11টা 5 মিনিটের দিকে আমরা প্রবেশ করি জয়দেবপুর রেলওয়ে স্টেশনে। অর্থাৎ এখানে 2 মিনিটের একটা যাত্রা বিরতি ছিল এবং এরপরেই কিন্তু ট্রেনটি সরাসরি গফরগাঁওয়ের উদ্দেশ্যে যাত্রা শুরু করে। এই ট্রেনটি বলা যায় রাতের জার্নি হওয়াতে খুব বেশি ক্রসিংয়েরও কিন্তু ঝামেলা নেই।
গফরগাঁও রেল স্টেশনে আসতে আসতে কিন্তু প্রচুর বৃষ্টির কিন্তু সম্মুখীন হলাম আমরা। বিশেষ করে আমি লাস্ট যে কটি ট্রেন জার্নি করেছি আপনারা কিন্তু দেখেছেন খুব বৃষ্টিময় মুগ্ধতার সাথে কিন্তু যাত্রাগুলো হয়েছে। তো এই রাতের জার্নি হওয়াতে কিন্তু বৃষ্টির ওরকম একটা মুহূর্ত দেখাতে পারতেছি না, কিন্তু আপনারা যারা বাস্তবিকভাবে দেখবেন আসলেই কিন্তু খুব মুগ্ধ হবেন। তো এখানে কিন্তু ২০ মিনিট বিলম্বে অর্থাৎ রাত ১২টা ২৪ মিনিটে কিন্তু আমরা গফরগাঁও স্টেশন থেকে যাত্রা শুরু করি। স্টেশনে তেমন একটা যাত্রী ছিল না এবং দেখতেই পারতেছেন এখানে বেশিরভাগ মানুষই ঘুমিয়ে আছে। তো আসলে এই স্টেশনগুলোতে রাতের চিত্র এরকমই। তো রাতের জার্নি আসলে আসলে দিনের জার্নি থেকে বরাবরই কিন্তু রাতে একটা অন্যরকম কিন্তু পরিস্থিতি বা সময় খেয়াল করা যায়, যা কিন্তু দিনের বেলা দেখা যায় না। তো সেই ক্ষেত্রে রাতের জার্নি কিন্তু আমার কাছে বিশেষ করে রেল জার্নির ব্যাপারে খুব বেশি আগ্রহ থাকে। সত্য বলতে এতই মেঘলা দিন ছিল এবং রাতে যেহেতু মানুষ অনেকেই যাত্রা করে থাকে, তো আমাদের এখানে একটু লাইটের সমস্যা ছিল, সেই কারণে কিন্তু একটু অন্ধকারও ছিল। সেক্ষেত্রে পুরোপুরিভাবে কিন্তু রাতের আমার ভিতরের অবস্থা দেখাতে পারতেছিলাম না। কিন্তু আমার কমফোর্টনেসের কথা বললে এবং সিটে বসার ক্ষেত্রে কিন্তু আমি বেশ আরামে কিন্তু এই যাত্রাটুকু করেছি। দেখতে দেখতে রাত সময় বেজে ১টা ৪০ মিনিটে কিন্তু আমরা প্রবেশ করেছি ময়মনসিংহ রেলওয়ে স্টেশনে। এখানে দেখা যাচ্ছে ১২টা ৫০ কিন্তু এখানে সময় ছিল, অর্থাৎ নির্ধারিত সময়ের চেয়ে কিন্তু ৪০ মিনিট একটু বিলম্বে কিন্তু এখানে আছে। তো আশা করি এটা কোনো ব্যাপার না, বৃষ্টির ক্ষেত্রে এটা সেফটিটা অন্যতম এবং বৃষ্টি কিন্তু অঝরেই পড়তেছে। তো আমরা কিন্তু নামার পর সরাসরি বিপরীত প্রান্তে আসছি। এটি কিন্তু দাঁড়িয়েছিল ১ নম্বর প্ল্যাটফর্মে। তো ওইখান থেকে আমরা এই পারে আসছি ট্রেনের সময়টা একটু বা বৃষ্টিময় মুহূর্ত কাটানোর জন্য। তো এই রাতের নীরব ময়মনসিংহ রেল স্টেশন কিন্তু খুব বেশি দেখা যায় না এবং দিনের বেলা কিন্তু এর বিপরীত চিত্র কিন্তু এখানে থাকে। আরেকটা কথা এখন আপনাদেরকে বলতে চাই, সেটা হলো এই ময়মনসিংহ রেলওয়ে স্টেশনে আসলে কিন্তু লোকো কিন্তু রিভার্স করা হয়, অর্থাৎ ময়মনসিংহ স্টেশনের বিপরীত সাইড থেকে কিন্তু মোহনগঞ্জ চলে গেছে, অর্থাৎ লোকো রিভার্স করে কিন্তু মোহনগঞ্জের উদ্দেশ্যে ট্রেনটি আবারও যাত্রা শুরু করবে। ময়মনসিংহ স্টেশনে কিন্তু মোটামুটি যাত্রী চাপও কিন্তু ভালো ছিল, অর্থাৎ ১ নম্বর প্ল্যাটফর্মে। তো এখানে লোকো চেঞ্জ হওয়ার সুবাদার্থে কিন্তু অনেকেই নেমেছে, যে কারণে কিন্তু যাত্রী চাপও কিন্তু বেশ। এবং এখানে কিন্তু নিচে আরেকটা জিনিস খেয়াল করবেন, মানুষই কিন্তু এখানে ঘুমিয়ে আছে। তো খুব অঝরে কিন্তু বৃষ্টি হচ্ছে, এই বৃষ্টির মধ্যে কিন্তু আমাদের যে লোকো পাইলট আছে বা যারা শান্টিং মাস্টার আছে তারা কিন্তু এই ট্রেনের লোকোটা রিভার্স করছে এবং ট্রেনটি কিন্তু আমাদের খুব অল্প সময়ের ভিতরে কিন্তু এখান থেকে ছেড়ে যাচ্ছে, অর্থাৎ প্রায় ২০ মিনিটের মতো কিন্তু এখানে একটা যাত্রা বিরতি কিন্তু ছিল।
ময়মনসিংহ স্টেশন ছাড়ার পর কিন্তু ট্রেনটি বেশ কয়েকটি আরও স্টেশনে যাত্রা বিরতি দিয়ে থাকে। তার ভিতরে অন্যতম বৃহৎ গৌরীপুর রেলওয়ে স্টেশন, তারপর শ্যামগঞ্জ রেলওয়ে স্টেশনে কিন্তু ট্রেনটি যাত্রা বিরতি হয়। রাতের অন্ধকারের কারণে কিন্তু অনেকগুলো স্টেশনের চিত্র কিন্তু আমি দেখাইতে পারি নাই এবং ওই কোন সময় স্টেশনগুলোতে ঢুকেছে সেটাও কিন্তু আমরা ওইভাবে দেখাতে পারি নাই। তো যাই হোক, সব মিলেই কিন্তু আমাদের ট্রেনটি প্রায় 40 মিনিট বিলম্বে কিন্তু শ্যামগঞ্জ স্টেশনে প্রবেশ করে এবং শ্যামগঞ্জের পরে কিন্তু নেত্রকোনা রেলওয়ে স্টেশন। নেত্রকোনা স্টেশনে কিন্তু অধিকাংশ যাত্রী কিন্তু নেমে গেছে এই ট্রেন থেকে, কারণ এই শহর কেন্দ্রিক এলাকা হওয়াতে কিন্তু এখানে স্বাভাবিকভাবে অনেক যাত্রী কিন্তু থাকে। তাছাড়া কিন্তু নেত্রকোনা থেকেও কিন্তু অনেক যাত্রী ওঠে, যারা কিনা সুনামগঞ্জ একদম দেখা গেছে নীলাদ্রি লেক বা অন্যান্য জায়গাগুলোতে যেতে চায় হাওর ভ্রমণে, তারাও কিন্তু এই মোহনগঞ্জের উদ্দেশ্যে এই ট্রেনে কিন্তু রাতে উঠে থাকে। এখন যদি এই ট্রেনটির ভাড়া নিয়ে যদি বলি, তো সেই ক্ষেত্রে শোভন শ্রেণীর ভাড়া 205 টাকা, শোভন শেয়ার 250, ফার্স্ট ক্লাস বার যেটা 620 টাকা এবং সেই ক্ষেত্রে এসি বার যেটা 901 টাকা। এবং উল্লেখ্য যে প্রত্যেকটা সিটের পিছনে কিন্তু 20 টাকা অনলাইন চার্জ প্রদান করতে হবে। ঘড়িতে সময় বেজে রাত 4টা 37 মিনিট আমরা প্রবেশ করলাম মোহনগঞ্জ রেলওয়ে স্টেশনে। আমি অনুমান করেছিলাম হয়তো বা 5টার পর পর কিন্তু এখানে প্রবেশ করব, তবে ভালো ব্যাপার যে আমরা নির্ধারিত সময় কিন্তু চলে আসছি। এখানে টাইম দেখেছিলাম যে 4টা 50-এর দিকে পৌঁছায় এরকম সময়। তো আলহামদুলিল্লাহ, যাই হোক আমরা ভালোভাবে প্রবেশ করেছি এবং যেহেতু অনেক রাত সেক্ষেত্রে আমরা নামবো না। অনেক যাত্রী কিন্তু নেমে এখান থেকে চলে গেছে, আমাদের সাথে অনেক যাত্রী ছিল যারা এখানে বিশেষ করে সুনামগঞ্জ হাওর ভ্রমণে যেতে চায়, তারা কিন্তু এখানে ভোরের ট্রেনে কিন্তু এখানে আসে। তারপর এখান থেকে ধরে কিন্তু তারা সেই মধ্যনগর যে স্টেশন আছে সেখানে বা নদীঘাট যেটা আছে মধ্যনগর, সেখানে কিন্তু চলে যায়। তো সব মিলে এই ট্রেনের যাত্রা কিন্তু ভালোই ছিল। এবং বর্তমানে যদি এই মোহনগঞ্জ স্টেশনের মানে অবস্থার কথা বলি রাতের, তো শুনশান রাতের বেলা এই ভোরবেলাতে কিন্তু অত একটা যাত্রী থাকবে না। তো অনেকেই কিন্তু এখানে নিচে ঘুমানোর ব্যবস্থা বা ঘুমিয়েছিল, অনেকভাবে সময় কাটাচ্ছিল এবং ফজরে আজান হচ্ছিল। তো আমরা যাব ফজরের নামাজ পড়তে, ফজরের নামাজ পড়ে কিন্তু বাদবাকি বিশ্লেষণ করব।
আমরা চলে আসছি মূলত মোহনগঞ্জে। ট্রেনটি কিন্তু এখানে 4:40 আর কি প্রবেশ করার কথা। তো মোটামুটি ট্রেনটি বলা যায় 4:30টায় চলে আসছে, অর্থাৎ 10 মিনিট আগে কিন্তু স্টেশনে পৌঁছে গেছে। তো এই আর কি স্টেশনের অবস্থা। এখন মূলত স্টেশনের বাহিরে আছি, মানে চারপাশে অন্ধকার। তো যেহেতু অন্ধকার এই সময় যাতায়াত করাটা ঠিক না। তো মোটামুটি যাত্রা সম্পর্কে যদি বলি যে ভালো একটা যাত্রা ছিল সব মিলিয়ে, আর আশা করি যাত্রাটা আপনার পছন্দ করেছেন। তাই আমি ভাবছিলাম হয়তো বা লেট হইতে পারে, কিন্তু ওই ট্রেনটি কিন্তু লেট করে নাই। তো সব মিলিয়ে একটি ভালো অভিজ্ঞতা ছিল, যেটা এই রুটের জন্য একটি ভালো। সো আপনারা যারা আসবেন তো এইভাবে আসতে পারেন। আর রাতের বেলা বলবো যে এখান থেকে আপনারা বের হবেন না, এই স্টেশন এরিয়াতে থাকার চেষ্টা করবেন, সকাল হলে তারপর বের হবেন। আর অন্যান্য সময় যতটুকু শুনছি যে 5টা 5:30 বা 6টার দিকে আর কি স্টেশনে পৌঁছায়। সময় বেজে সকাল 6:30টার মতো। তো আপনাদের একটা জিনিস আর কি দেখানোর জন্য আর কি আসলাম। এই তখন রাতে অনেক কিছু বলতে পারি না, যেহেতু রাতে নামছি। তো আপনারা যদি এই পাশে দেখেন যে ওই যে লাইনটা যে আপনারা দেখতেছেন, এটা কিন্তু এই মোহনগঞ্জের আর কি শেষ লাইন, মানে এরপরে আর কোনো লাইন আর কি নাই। এরপরে আর কি সুনামগঞ্জ জেলা পড়ছে আর কি মোহনগঞ্জ থেকে, তারপরে এখান থেকে ধর্মপাশা যে উপজেলা সেটা কিন্তু এরপরে পড়ছে। তো এটা আর কি সর্বশেষ এই নেত্রকোনা জেলা বা বাংলাদেশের রেলওয়ের ক্ষেত্রে এই নেত্রকোনা অঞ্চলের সর্বশেষ লাইন। তারপর আর কি যে রেল ব্যবস্থার সুযোগ নাই। আর এখান থেকে কিন্তু এই আমরা যে হাওড়া এক্সপ্রেসে আসছি, এটা কিন্তু আপনার কয়টায়, 8টায় কিন্তু এখান থেকে ছেড়ে যাবে এখান থেকে। তারপরে কিন্তু ট্রেনটি ঢাকার উদ্দেশ্যে আর কি পৌঁছতে পৌঁছতে 2টা 3টার দিকে আর কি পৌঁছে যাবে। তো এই আর কি অবস্থা। দিন কিন্তু পুরোদমে মেঘলা, মানে একটা অন্ধকার, মানে একটা ভাব কিন্তু আছে জিনিসটা। তো সব মিলে আশা করি আপনারা এই জার্নিটা উপভোগ করছেন। আর স্টেশনটা কিন্তু আসলে অনেক সুন্দর, মানে আধুনিক, কিন্তু ওরকম একটা ভিড় মনে হচ্ছে না। তো আশা করি এই জার্নিটা আপনারা উপভোগ করেছেন এবং আপনাদের এই netrokona নিয়ে আরও কিছু তথ্য আমার থাকবে এই সিরিজে, এই ভিডিওতে। তো আপনারা আশা করি সেটা উপভোগ করবেন। এবং আরেকটা জিনিস বলতে হচ্ছে, সেটা হচ্ছে আমি কিন্তু মহুয়া কমিউটার ট্রেনেও কিন্তু এখান থেকে জার্নি করার ইচ্ছা আছে, তো আশা করি সেটাও আপনারা উপভোগ করবেন। তো দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।